দিবি এই জলে খাবি, এতে খেলা সবুজ কেলায়ে জলে খাবি জলে।
হ্যালো বন্ধুরা, আমি লাইভে চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। তাড়াতাড়ি তো তোমরাও তাড়াতাড়ি লাইভে চলে এসো। যারা লাইভে ঢুকছো কমেন্ট করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো। কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানিও। তারপরে হাই, এই হ্যালো হাই।
হ্যালো বন্ধুরা, যারা লাইভে ঢুকছো কমেন্ট করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো। ও কোথা থেকে আমার লাইভটি দেখছো কমেন্টে জানিও।
আমার এটা ছুছো, এটা ছুছো।
হ্যালো বন্ধুরা, লাইভে যারা ঢুকছো কমেন্ট করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক করে আমার পাশে থেকো বন্ধুরা। কোথা থেকে আমার এই লাইভটি দেখছো কমেন্টে জানিও।
এটা ছড়াও, এটা ছড়াও।
হ্যালো গাইস, যারা লাইভে ঢুকছো কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, আমি লাইভে চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে, আড্ডা দিতে। তোমরাও তাড়াতাড়ি লাইভে চলে এসো। আর যারা লাইভে ঢুকছো কমেন্ট করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক করো। ও কোথা থেকে আমার লাইভটি দেখছো কমেন্টে জানিও। দেখো ওপরে সাবস্ক্রাইব আছে, সাবস্ক্রাইবে হাত দাও, দিলে সাবস্ক্রাইব হয়ে যাবে এবং স্ক্রিনে ডবল টাচ করলে লাইকও হয়ে যাবে। তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব, লাইক করে দাও।
এটা তো হেঁটে হেঁটে তুলতেছে।
হ্যালো গাইস, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে আমাকে দেখতেই পাবে না, তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো।
চলে তুই খাইনি, আমি চলে তোর হাত পড়ে যাবে।
হ্যালো বন্ধুরা, যারা লাইভে ঢুকছো কমেন্ট করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো।
দাঁড়া, আমি
Hi, hello,
চলে চলে চলে।
hi, hello.
হ্যালো বন্ধুরা, যারা লাইভে ঢুকছো কমেন্ট করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো। কোথা থেকে আমার লাইভটি দেখছো প্লিজ কমেন্টে জানিও। Where you from?
এই জলে খাবি তো? জলে আমি সুচ জলে খাবো। আমি সুচ জলে বুঝলি? বলি জানি।
হ্যালো গাইস, যারা লাইভে ঢুকছো কমেন্ট করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো। কোথা থেকে আমার এই লাইভটি দেখছো কমেন্টে জানিও।
আমি দাঁড়া মারো নুন নিয়ে আসি, নুন নিয়ে আসি, নুন দাদু আমি নুন নিয়ে আসি, নুন নিয়ে আসি দাদু।
হ্যালো বন্ধুরা, যারা লাইভে ঢুকছো কমেন্ট করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো।
এই কোথায় আছি তুমি? আমার তো। খাবি না তো।